ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, পুরো বিশ্ব এর জন্য ভুগবে। মধ্যপ্রাচ্যের দুই দেশ ইরান ও ইসরায়েলের হামলা পাল্টা হামলার ঘটনার জের ধরে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে ইরান। দেশটির পার্লামেন্টের নিরাপত্তা কমিশনের সদস্য ইসমাইল কোসারির বরাত দিয়ে এ তথ্য প্রকাশ করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। হরমুজ প্রণালী একটি সরু জলপথ। এটি ইরান ও ওমানের মাঝখানে অবস্থিত। এ পথ দিয়েই প্রতিদিন বিশ্বের ২০ ভাগ তেল পরিবহন করা হয়, যার পরিমাণ প্রায় ১৮ থেকে ২০ মিলিয়ন ব্যারেল। তাই তেল পরিবহনের এই পথ বন্ধ হলে বিশ্বের তেল সরবরাহে বিশাল সমস্যা হবে, যা বিশ্ববাজারেও এর প্রভাব ফেলবে। হরমুজ প্রণালী দিয়ে পরিবাহিত জ্বালানি তেলের প্রায় ৭০%-এরই ভোক্তা দক্ষিণ এশিয়া, যার মধ্যে রয়েছে চীন, জাপান, ভারত, দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, পাকিস্তান ও ফিলিপাইন। এছাড়া বাংলাদেশ ও শ্রীলঙ্কা সরাসরি মধ্যপ্রাচ্য থেকে অপরিশোধিত জ্বালানি তেল আমদানি করে। ফলে হরমুজ প্রণালীতে যে কোনো ধরনের প্রভাবের প্রতিক্রিয়া এসব দেশের জ্বালানি তেলের বাজারেও পড়বে। বিশ্লেষকরা বলছেন, যদি হরমুজ প্রণালী দিয়ে তেল পরিবহন অর্ধেকে নেমে আসে, তাহলে বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি ১২০ মার্কিন ডলার বা তারও বেশি হতে পারে। এই প্রণালী বন্ধ হলে এটি ট্রাম্প প্রশাসনের জন্য ইরানের সরাসরি হামলার একটা অজুহাত হয়ে উঠতে পারে, কারণ বৈশ্বিক অর্থনীতির পাশাপাশি এটি সরাসরি যুক্তরাষ্ট্রের অর্থনীতির উপর আক্রমণ। অন্যদিকে বর্তমানে ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা হচ্ছে চীন। তেহরানের রপ্তানি করা তেলের ৩/৪-এর বেশি যায় চীনে। পাশাপাশি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন এখন ইরানের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। তাই হরমুজ প্রণালী দিয়ে তেল সরবরাহ বিঘ্নিত হলে ইরানের শত্রু দেশগুলোর চেয়ে বন্ধু দেশগুলোর বেশি ক্ষতি হবে বলে জানিয়েছে বিশ্লেষকরা। Syed Naushad, Bijoy TV, news desk.